হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি অন্যরকম নতুন রকমের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের সমস্ত ছাদের মধ্যে কিভাবে কোন গাছ কোথায় লাগিয়েছি, কিভাবে ফল চাষ করছি, সবজি চাষ করছি, তাই আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করছি সবটা ভিডিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাই প্রথমেই একদম কর্নার থেকে শুরু করছি। কোথা থেকে শুরু করবো বুঝতে পারছিলাম না, তো তাই প্রথম এই কোণাটা থেকেই শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের একটি লেবু গাছ। এই লেবু গাছ আমাদের সমস্ত ছাদে অনেক অনেকগুলো আছে, যেগুলো প্রথম একটা মা গাছ থেকে পরবর্তীতে বিভিন্ন ধরনের চারা তৈরি করা হয়েছে। আর সবগুলো চারাই আমার আম্মু করেছে। আমার আগের ভিডিওতে এই লেবু গাছগুলো সম্বন্ধে বলা হয়েছে, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। এটা হচ্ছে ড্রাগন গাছ, এটা নতুন লাগিয়েছি, এটা সবটাই আমি লাগিয়েছি এবং এর পরিচর্যা নিয়ে আমি পরবর্তীতে আপনাদের মাধ্যমে ভিডিও তুলে ধরব। এই যে দেখেন ছোট ছোট গাছ দেখা যাচ্ছে, সেগুলো হচ্ছে ডাঁটা শাক। এই যে দেখুন, এটা হচ্ছে লাউ গাছ এবং এটা অনেক বড় একটা বস্তার মধ্যে মাটি ভর্তি করে এবং প্রয়োজনীয় জৈব সার ব্যবহার করে গাছটা লেগেছে এবং গাছের গ্রোথ দেখে বুঝতে পারছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। গাছটা কিন্তু খুব সুন্দর ডগা গজিয়েছে এবং পরবর্তীতে আশা করছি খুব ভালো মানের এবং ভালো লাউই ধরবে। এর আগে আমরা অনেক অনেক লাউ খেয়েছি অন্য অন্য বস্তা থেকে, আপনাদেরকে সেটাও দেখাবো। এই যে আমাদের অ্যালামন্ডা গাছগুলো, আমাদের ছাদে এরকম তিনটা গাছ আছে। আর বলে রাখা ভালো, আমাদের ছাদে যত রকমের ফুল আছে, দেখা না দেখা সবগুলাই কিন্তু আমার আপু করে। এবং এটার ফুল, আমার আপু ফুল অনেক বেশি পছন্দ করে, যার কারণে প্রচুর পরিমাণে ফুল গাছ ছিল এবং আছে। আর অনেক বেশি জবা গাছ আমাদের ছাদের মধ্যে আছে, অনেক রকমের জবা। আপনাদের মাঝে কিছুদিনের মধ্যে আমি আবার সবগুলো জবা ফুলের রং কালেক্ট করে ছেড়ে দিব। এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা কাগজি লেবু গাছ, এটাও একটা চারা করা আমার আম্মুর নিজের হাতে। আর এটা হচ্ছে ডালিম গাছ। আর ডালিম গাছ কিন্তু আপনারা খুব সহজেই বাজার থেকে আনা মিষ্টি জাতীয় ডালিমগুলো যখন আমরা খাই, সেখান থেকে আমরা বীজ কিন্তু মাটিতে পুঁতে দিলেই গাছ সুন্দর গাছ হয়ে যাবে। এবং সেটা এভাবে এই প্রসেসিংই করা। কেন শুধু শুধু আমরা অনেক দাম দিয়ে গাছটা কিনতে যাব, যেটা আমরা খুব সহজেই করতে পারি। আর এই গাছটাতে প্রচুর পরিমাণে ডালিম ধরেছে। আর কিছুদিন আগে তো একটা ঝড় বাদলা গিয়েছে, তখন কিছু ডালিম পড়ে গিয়েছিল, এরপর এখনও 20-25টার মতো আছে। এই যে সবগুলো জবা গাছ, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে একটাও ফুল নেই, কারণ আমাদের বাসার নিচ থেকে অনেকে ফুল এসে চুরি করে নিয়ে যায়। কি আর বলবো তাদের কথা। সকালবেলা রাত্রেবেলা দেখি ফুল ফুটবে, কিন্তু সকালে এসে দেখি নাই। খুব দুঃখজনক একটা ব্যাপার। এই যে দেখুন, বলেছিলাম যে এর আগেও আমরা বস্তায় লাউ চাষ করেছি, সেই লাউ গাছটা এখন প্রায় এটার জীবন দশা শেষ হয়ে গিয়েছে। লাউ অনেকগুলো আমরা খেয়েছি। আর এই যে দেখছেন পিচ্চি বাচ্চাগুলো, এগুলো হচ্ছে হাঁসলি মুরগি। চারটা আছে, একটা জানে কোথায়।
আছে কোথাও হয়তো। আর এটা হচ্ছে পোলাও পাতা, দেখেন মাটি মুরগিগুলাকে কি করে দিয়েছে। মানে ছাদটা তো আমরা খামার, খামার তারপর বাগান সব মিলিয়ে কিন্তু প্রতিদিনই পরিষ্কার করা হয়। তারপর দেখবেন অনেক এলোমেলো হয়ে আছে, কারণ খামার যখন করা হয় তার কারণে এমন হয়, মাটি এদিক সেদিক হয়ে থাকে। আর মুরগিগুলো তো কি করে সারা মাটি একদম ফেলে দেয়, আবার নতুন করে দিতে হয় সব কিছু। আর এটা হচ্ছে আমাদের আদা গাছ। এবার কিন্তু বাজারে আদার দাম অনেক অনেক বেশি। আমরা কিন্তু খুব সহজেই আদা রোপণ করতে পারি এবং গাছ করতে পারি। আর এগুলো কিন্তু অনেক দিন হয়ে গেছে, 4 থেকে 5 মাস হয়ে গিয়েছে লাগিয়েছি, তার কারণে বস্তার অবস্থা তেমন একটা ভালো না, তবে আরও 4 মাস থাকবে, অনায়াসে থাকবে। আর আমরা কিন্তু খুব সহজেই বারান্দায় কিংবা ছাদের একটা কোণার মধ্যে আদা চাষ করতে পারি। আর হে হচ্ছে আমাদের কবুতর বন্ধুরা, অনেকগুলো কবুতর আছে কিন্তু এখন নাই, সবগুলো আকাশে। আর এটা হচ্ছে খামার, পরিষ্কার করে রাখতে খুবই কষ্ট, তারপরেও করি, সেটা হচ্ছে ভালো লাগা থেকে এবং ভালোবাসা থেকে। এটা হচ্ছে আমাদের দুর্বা গাছ, এটা সুন্দর একটা নাম আছে, সেটা আপনাদের মাঝে এখন আমি বলবো না, আপনারাই বলে দেন। আর এটা দেখেন মুরগি কুচে বসেছে, দোয়া করবেন যাতে ডিমগুলো সবগুলো ফুটে। এই আমি বের হলাম, এই যে দেখেন সিম গাছ এবং চাল কুমড়া গাছ। চাল কুমড়া তো আমরা প্রচুর পরিমাণে খেয়েছি, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এবং আপনাদের অনুরোধ রইল আমার ভিডিওগুলো দেখার এবং লাইক এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখেন এটা হচ্ছে লেবুর মহল। লেবু কিন্তু অনেক অনেক আমরা খেয়েছি, এখন তো প্রায় শেষ লেবু। ওই কুরবানির ঈদ থেকে বা এর আগে থেকে আমরা লেবু পাড়া শুরু করেছি, এখনও মাশাআল্লাহ দিলে আছে। এই যে দেখেন একটা নতুন বন্ধু আবার জন্মাচ্ছে একদম নতুন হয়ে। এই সবগুলোই প্রায় একই লেবু গাছ এবং এটাও সেম। আম্মু তো প্রচুর পরিমাণে চারা উৎপাদন রোপণ করে এবং চারা তুলে এবং মানুষের মাঝে বিতরণ করে, এবং গাছ লাগানো এবং গাছ কাউকে গিফট করা কিন্তু অনেক সওয়াবের কাজ। এই যে এটা হচ্ছে একটা ডালিম গাছ, দেখলেনই তো। এটা হচ্ছে আর একটা লেবু গাছ, বুঝছেন? এটার মধ্যে লম্বা লম্বা লেবু ধরে, কাগজি লেবু হতো না, কাগজি লেবু বা অন্য একটা কি একটা লেবু জানি হয়, বাজারে যেগুলো সবসময় দেখা যায় সেগুলো। এই যে ড্রাগন গাছ, কিছুদিন আগে তো 4টা ড্রাগন আমরা পেরিয়েছি, এখন আবার নতুন করে কুড়ি আসছে। এটাগুলো একটু বড় হয়েছে, আরও ছোট ছোট কুড়ি আছে। আপনারা যারা ড্রাগন গাছ লাগান তারা তো অবশ্যই দেখলে বুঝতেই পারবেন ফুলগুলো। এই যে দেখেন, এই যে ছাদের মাচার উপরে কিন্তু পেস্তা পাতা বা মাটির নিচের আলু সবাই চিনে থাকেন, এগুলো কিন্তু আছে। এই হচ্ছে আমাদের হাঁসগুলো। আর আমাদের ছাদে কিন্তু কয়েকটা ইনডোর প্ল্যানও করা হয়।
এই যে দেখেন, এগুলা কি চিনতে পারছেন? এটা হচ্ছে একটা ইনডোর, বেস্ট একটা ইনডোর প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট বলা হয়। আর এই যে দেখেন আমাদের পেঁপে গাছটাতে মাশাআল্লাহ কত রকমের পেঁপে আছে, কতগুলো। একটা কিন্তু আমরা পেড়ে খেয়েওছি, আর বাকিগুলো আম্মু বলছে যে পাকাবে তারপর আমরা খাবো। এই যে একটা লেবু গাছ, এটা মনে হয় আমার আম্মু কাউকে গিফট করবে, তার কারণে এটাকে সুন্দর করে বড় করছে। এটা হচ্ছে বেল গাছ। এটা হচ্ছে আমাদের স্ন্যাক প্ল্যান্ট, মেহেদি গাছ। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় মেষ্টা। এটার অনেক অনেক নাম আছে, আপনারা যদি কেউ জেনে থাকেন আরও নাম, সেটা আমাকে বলবেন ইনবক্সে। এই যে এটার তো সবগুলোই কাজে লাগে, পাতাগুলো ভর্তা করে খাওয়া যায়, টক রান্না করে খাওয়া যায়, আর কত কি রেসিপি আছে। আর এই যে কচু, কচু গাছ, কিছুদিন আগে কিন্তু কচু লতি আমরা তুলেছি, একটু দেখবেন। আর কচু শাকও প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে। এই যে আমার ব্যাম্বু ট্রি, মাসি ফুল, এই যে চীনা হাঁসগুলো ওখানে বসে আছে। এগুলো হচ্ছে পাস্তা গাছ। আর ওই যে দেখছেন, এটা হচ্ছে পেয়ারা গাছটা। এই পেয়ারা গাছটা তো অনেক অনেক বড় ছিল, এখন তো এটা মাটি থেকে তুলে ড্রামে লাগিয়েছে। এটা হচ্ছে পুদিনা, এটা হচ্ছে আরেক জাতের পুদিনা, দুই জাতের পুদিনা আছে আমাদের ছাদে। এটা হচ্ছে নিম গাছ, যেটা আমাদের ঔষধি বন্ধু। প্রতিটা গাছই আমাদের ছাদের শেষ প্রান্তে এসে গেছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে রসিঙ্গার পাতা, আর এটা হচ্ছে পিস লিলি বোধ হয়। আর এই যে ক্যাকটাস আছে, এগুলো হচ্ছে কচুর লতি। কথা বলতে বলতে আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেইন লিলি, আর এটার নাম কি আমি জানি না, তবে ফুলটা খুব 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 সুন্দর। এই যে ইনডোর প্ল্যান্ট দেখেন, একদম ছাদ বেয়ে হয়ে আছে। এখানে অনেকগুলো হাঁসের যন্ত্রণা থেকে বাঁচার জন্য এখানে আমি কিছু ছোট ছোট ইনডোর প্ল্যান্টস লাগিয়েছি, নাহলে তো এগুলো খেয়েই ফেলে। এই যে ক্যাকটাস গাছটা, যেটা আমাদের বাসায় অনেক আগে ছিল কিন্তু এখন নেই, এটা আমি আমার এক আন্টির বাসা থেকে এনে লাগিয়েছি। এই যে মানি প্ল্যান্টটাও মরে গিয়েছে। এই যে ব্যাম্বু ট্রি। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।